দেশটা নয়তো কারো বাপের বিটা।
হইলে ছটা ফিটা, না হইলে মাঝে বাটা, না হইলে ফাঁকুন ফিটা, না হইলে ছটা ফিটা। দেশটা না পাল ফিটা, না হইলে ছটা ফিটা।
আনোয়ার হোসেন, স্থানীয় নাম আনোয়ার মামু। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছেন আনোয়ারের গজল ও প্রশ্নোত্তর, যা রীতিমতো আনোয়ারকে সম্মানের জায়গা করে দিয়েছে। অসহায় ও হতদরিদ্র আনোয়ারের জীবন একসময় ছিল অবহেলা ও অনাদরে পরিপূর্ণ। তার পরিবার ছিল খুবই গরিব, যার মধ্যে তিন ভাই এবং এক বোন ছিল। গ্রামের বসত ভিটা ছাড়া তাদের তেমন কোনো সম্পদ ছিল না।
মামু কই যাও?
খেত লাগামু।
ওখানে খেতলে আইসো, সন্ধ্যা হয়েছে, হেনে যাও, মজা খাইবে নি? কি খাইবা, কি খাইবা? মনটা কিসা সালা কইলা, মনটা কিসা?
একটা
একটা ডিম, ওখানে ডিম দো। আরে মামু ডিম খাই তখন গুসু মুসু করছো নি? চেহারা দিয়ে সুন্দর দেখা যাবে এটা তোমার। এটা কয়টা লাগবো ডিম খাইলে মামু? হ্যাঁ, 15 না 20 টিয়া। আর তুমি গোসল করে আও, আমি মার্কেটে যাই, ডিম খাওয়া মনে। হ্যাঁ, নগদ দাঁড়ানো লাগবো।
পরিবারের চরম দারিদ্র্যের কারণে আনোয়ার মানসিক ভারসাম্য হারিয়ে বুদ্ধি প্রতিবন্ধী হয়ে পড়েন। একসময় আনোয়ার বাড়ি ছেড়ে চলে যায় স্থানীয় বাজারে। তবে তার সরলতা, সহজ বাচনভঙ্গি ও আচার আচরণে মুগ্ধ হয়ে তাকে সাহায্য করতেন বাজারের ছোট বড় ব্যবসায়ী এবং স্থানীয় মানুষেরা। আর এই সাহায্য পাওয়ার পর একদিন স্থানীয় একটি মাদ্রাসা শিক্ষক কাজী আব্দুল কুদ্দুস আনোয়ারকে তার কাছে নিয়ে আসেন। তাকে নতুন জামা কাপড় কিনে দিয়ে মাদ্রাসায় থাকার ব্যবস্থা করে দেন এবং তাদের স্নেহ ও পরিচর্যায় আনোয়ারের মানসিক অবস্থার অনেকটা উন্নতি লাভ করে।
মারাটি এসে তার বাটটি মায় খাইতে পারে না, তো কামড় কিভাবে দিবে? আর তার তো সে ছোটবেলা থেকে তার আপনারা জানেন মা নাই বাবা নাই, মামার এখন বর্তমানে আলহামদুলিল্লাহ আমার কাছে আছে। যেহেতু আমার কাছে আছে তার সম্পূর্ণ কাজ আমারই করতে হবে। তো সবাই দোয়া করবেন আমরা যেন তারা সুস্থ দান করে।
এভাবে সময়ের সাথে আনোয়ারের জীবন বদলাতে থাকে। তার সততা ও সরলতা মানুষের মন জয় করে এবং অনেকেই তাকে সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ডাকতে থাকেন।
খাওয়াইছে হাজার হাজার সুখ করে আল্লাহ তোমার নামে।
সম্প্রতি প্রবাসী ও ব্যবসায়ীদের অর্থায়নে পবিত্র উমরা পালন করে আসেন আনোয়ার। তার সরলতা ও সততার জন্য স্থানীয় সমাজে এখন তাকে অনেক সম্মান দেওয়া হয়। তবে আনোয়ারের মুখে এখনও কথা বলার জড়তা এবং আড়ষ্টতা রয়েছে, যার ফলে সে খুব বেশি কথা বলতে পারেন না।
কমা খিচুড়ি খাওয়ার 10 মিনিট আছে।
কিছুই খাবার না।
ইয়া বিরিয়ানি খাওয়া 10 মিনিট আছে।
সিহরি খাবার,
সিঁড়ি খাওয়া,
সিরি না তো সিহিরি।
সিঁড়ি খাওয়ার 10 মিনিট আছে।
তার একটি প্রশ্ন উত্তরের ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে,
আপনার বিচারটা কি করছেন?
বেচারটা আমারই সমস্যা করছে
আমার কি সমস্যা, কি করছেন?
না করছে।
আর আপনি যে আনা কো গেলেন মাদ্রাসাতে বাড়িয়া, না না আমার দলে কাম হতো না, আমার দলে শোনেন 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 শোনেন, মাফ চাওয়া সহি পরে।
আমি গেছি,
আচ্ছা ফোন,
আমার কাডলের 50 টাকা পাইব, যেটা মানে কেহ নাই।
হ্যাঁ পরে কাটলো 50 টাকা পাইবে, আমার তে কইছেন 50 টাকা আমার দেন, টাকাটা দিয়াই আমার কইছে কোন আপনি কোন
না, আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে।
যার ভিউ মিলিয়ন পার হয়েছে। তাই দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখন তার সাথে কথা বলতে আসেন এবং তার সরল জীবনযাত্রায় মুগ্ধ হয়ে যায়।
গুনাহ করেছি রব্বুল আলামিন, আপনার দ্বারা আমি হাজার হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
গুণ আসে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এক সময়ের অবহেলিত আনোয়ার আজ একটি নতুন জীবনের সন্ধান পেয়েছে এবং তার সরল নিষ্পাপ মন তাকে সমাজের এক অনন্য অবস্থানে দাঁড় করিয়েছে। রবিন মাঝার, বাংলা পত্রিকা চ্যানেল। আজকের আয়োজন এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে বাংলা পত্রিকা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।
আপনি কই আইছেন? আচ্ছা আপনি আইছেন কই, কিসের জন্য আইছেন?